পূজার জন্য চাঁদা দেওয়া জায়েজ আছে কিনা? পুজো যেহেতু শিরকের আয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা হয়ে থাকে, অতএব পুজোর জন্য চাঁদা দেওয়া জায়েজ নয়। পুজোর জন্য চাঁদা দেওয়া এটা গুনাহের কথা, কারণ আপনি এখানে প্রত্যক্ষভাবে আল্লাহর সঙ্গে শিরক করা হয়, মূলত সেই কাজে আপনি কিন্তু সহযোগিতা করলেন যেটা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে কেউ কারো সহযোগিতা করো না। সেজন্য পুজোর কাজে আপনি চাঁদা দিতে পারেন না, কারণ পুজোর কাজে চাঁদা দেওয়া মানে হলো আল্লাহ শিরক করতে আপনি সহযোগিতা করলেন। আমাদের দেশে পুজোর সময় বিভিন্ন ব্যবসায়ীদেরকে তোরণ নির্মাণ করে ব্যবসায়ীদের অনেকে দেখা যায় হিন্দুদের প্রতি একাত্ম পোষণ করে চাঁদা ইত্যাদি দিতে। আপনি তাদের ধর্মীয় কাজ তাদেরকে করতে দিবেন, তারা চাঁদা তুলে তাদের নিজেদের মধ্যে ধর্মীয় কাজ করবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু আপনি সেটাতে সামিল হওয়া, এর মানে হলো আপনার বিশ্বাসের জায়গা থেকে আপনি সরে আসা। দেখুন, আমরা ব্যক্তিগত বহু বিষয় দিয়ে এটাকে বোঝার চেষ্টা করতে পারি। আমাদের আদর্শিক জায়গা থেকে আমরা একটা রাষ্ট্র, পাকিস্তান একটা রাষ্ট্র, আমরা তাদের থেকে পৃথক হয়েছি, আমাদের একটা দ্বন্দ্ব ছিল, সেখান থেকে আমরা পৃথক হয়েছি। আমরা আমাদের রাষ্ট্রীয় কাঠামো এটার উন্নয়নের চিন্তা করছি, তারা তাদেরটা করছে। আজকের এই বিশেষ করে গ্লোবালাইজেশন এই যুগে এই প্রক্রিয়া চলমান আছে। আমি জাস্ট বোঝার জন্য বলছি। এখন আপনি তাদেরটা তাদেরকে করতে দিচ্ছেন, আপনারটা আপনি করছেন, কিন্তু তাদেরটাতে যদি আপনি মাখামাখি করেন বা সেটা করতে যদি আপনি প্রোয়েক্টিভ হয়ে যান, তাদের কোনো আনন্দ, তাদের কোনো উৎসব রাষ্ট্রীয়, সেটা আপনি যদি এনজয় করতে যান, তাহলে সেক্ষেত্রে আপনার বিশ্বাসের জায়গা কিন্তু আপনি নড়বড় হয়ে যাচ্ছেন। ধরুন বাংলাদেশের মানুষ তার স্বাধীনতা সে উদযাপন করে, এখন পাকিস্তানের সরকার বা রাষ্ট্র তারা যদি এসে আমাদের সাথে সামিল হয়ে যায়, আমাদেরকে উইশ করে এবং তারা বলে হ্যাঁ এটা একটা ভালো জিনিস হয়েছে হানতান, তাহলে তারা তার মানে নিজেদেরকে অপরাধী হিসাবে স্বীকার করছে। যদিও এখানে পুরোপুরি মিলবে না, একজন মানুষ অপরাধী হলে স্বীকার করতে সমস্যাটা কোন জায়গায়, কিন্তু আহ শিরকের ব্যাপারটা হলো যে আপনি জানেন আল্লাহ জমিনের সবচেয়ে বড় অপরাধ হলো শিরক করা। আপনি জানার পর সেখানে প্রত্যক্ষ সহযোগিতা করছেন, তার মানে হলো আপনার বিশ্বাসের সাথে আপনি বেইমানি করছেন, ভিন্ন কাজ করছেন, ভেতরে একটা বাইরে আরেকটা কাজ করছেন, এর মানে বিশ্বাসটা আপনার ঠুনকা এবং নড়বড়ে। এই কারণে পুজো বা শিরকি কোনো কাজে আপনি আর্থিক সহযোগিতা বা শারীরিক সহায়তা করতে পারেন না। তবে হ্যাঁ, তাদেরকে তাদের স্বাধীনতা দিবেন, সেটি ভিন্ন বিষয়।